আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। প্রত্যেক দিন তো মাংস খাওয়া হয়, কিন্তু মনে করলাম আজ একটু ভিন্ন রকমের খাবার খাই, তাই আজকে বিভিন্ন রকমের আয়োজন। সঙ্গে তো মাংস আছে, এর মধ্যে ছিল শাকের তরকারি, এখানে বিভিন্ন রকমের সবজি ভর্তা, এখানে আলু ভর্তা, এখানে বেগুন, লেবু, আর খাওয়ার পর পুডিং। আর আজকে বিশেষ আয়োজন হলো আমাদের সেই ভাইরাল trending সবজি, সিদ্ধ সবজি। সবাই তো খেয়ে দেখছে, তাই মনে করলাম আমি একটু ট্রাই করে দেখি। যুগের সঙ্গে তো তাল মিলিয়ে চলতে হয়, তো সব কিছুর সঙ্গে তাল মিলানোর জন্য আজকের এই আয়োজন। সবজির মধ্যে আমি এখানে নিয়েছিলাম পাতাকপি, তারপরে বরবটি, সিম, গাজর, টমেটো, বেগুন, আর এখানে 3 রকমের ভর্তা আর চাটনি বলতে পারেন এটা, আর সামান্য একটু ভাত। দেখি ট্রাই করে কেমন হয়েছে, আপনাদেরকে অবশ্যই জানাবো কেমন লাগছে। আর বাচ্চারা অনেক দিন থেকে বলছিল পুডিং খাবে, এই জন্য আমি আসলে পুডিংটা বানালাম। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।